এত সুন্দর আবহাওয়ায় এই সুন্দর একটা লেকের মধ্যে আপনি যদি এই বোট রাইড করতে চান তাহলে আপনাকে এই জায়গাটায় আসতে হবে। তো এই জায়গাটা কোথায় আর কিভাবে আসবেন এটা জানার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর সকল ইনফরমেশন দেওয়া থাকবে ভিডিওতে, সো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। নতুন একটি ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আসলে আমরা কিছুদিন আগে পূর্বাচলে একটা ভিডিও করেছিলাম, তো ওইখানে আপনাদের খুব ভালো রেসপন্স পেয়েছি। তো আমরা আজকে আবার বের হয়েছি পূর্বাচলে যাওয়ার জন্য। ওইখানে বেশ কিছু সুন্দর জায়গা এক্সপ্লোর করব এবং পূর্বাচলে হাঁসের মাংস, তারপর হচ্ছে আরও কিছু খাবার খেয়ে দেখবো কেমন, এবং আরও বেশ কিছু এক্সাইটিং ঘোরার প্লেস আছে পূর্বাচলে, ওগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে এবং ইনফরমেশন পাবেন। তো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা পূর্বাচলে কিভাবে যাবেন। আমি আছি মূলত এইখানে বসুন্ধরার সাইডে। তো আপনারা এখান থেকে অটো পেয়ে যাবেন, পার পার্সন 30 টাকা করে ভাড়া নেবেন নীলা মার্কেট পর্যন্ত। আর হচ্ছে এখানে রিক্সাগুলো পেয়ে যাবেন, অটো রিক্সাগুলো, ওইগুলা রিজার্ভ নিলে হচ্ছে আপনার 100 থেকে 120 টাকা ভাড়া নেবে। আর এছাড়া বিআরটিসি বাস আছে, যেটা জনপ্রতি ভাড়া নেবে 25 টাকা করে। এবং আপনি বিশ্ব রোড থেকে, কুড়িল বিশ্ব রোড থেকেও বাসগুলো পেয়ে যাবেন জনপ্রতি 25 টাকা করে নীলা মার্কেট পর্যন্ত। আচ্ছা, আমরা এখন এখান থেকে একটা অটো রিক্সা নিয়ে চলে যাব পূর্বাচল। ওটার জায়গাটা বলা হচ্ছে লেক পার 11 নম্বর সেক্টর। ওটার বাম পাশে হচ্ছে লেক পার 11 নম্বর সেক্টর আর ডান পাশে হচ্ছে পূর্বাচল নীলা মার্কেট। তো এখান থেকে যেতে আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে। প্রচণ্ড বাতাস, আজকে আবহাওয়াটা খুবই সুন্দর। তো আমরা এখন বাজে হচ্ছে বিকাল 5:40। এই টাইমটাতে সূর্য ডুবে যায় আর রোদও থাকে না একটু, খুবই সুন্দর আবহাওয়া থাকে একটা। তো যারা বসুন্ধরার আশেপাশে থাকেন তারা চাইলে এদিকে যেতে পারেন, ভালো লাগবে আশা করি। আর সেখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, রিক্সা, অটো, বাস সব কিছুই আছে, এখান থেকে যাওয়ার ব্যবস্থা আছে খুব ভালো।
আমরা আমাদের ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা চলে এসেছি পূর্বাচল 11 নম্বর সেক্টরে। এটা হচ্ছে লেকের পাশে, এটাই সেই লেক পার্ক। আর আমাদের সময় লাগলো 20 মিনিট। তো এখন আমরা দেখবো এখানে ভালো হাঁসের মাংস কোথায় আছে, আর হচ্ছে আর কি কি এক্সপ্লোর করা যায় দেখবো। তো চলুন দেখি। এখান থেকে পুরো লেকটা ঘোরার জন্য আপনারা এই নৌকাটা পেয়ে যাবেন। এখানে হচ্ছে 8 জন থেকে 10 জন যাওয়া যায়, রাইট?
হ্যাঁ, 10 জন যাবে।
আচ্ছা, আপনার এটা ভাড়া কত?
এটা হচ্ছে আপনার রাউন্ড হচ্ছে দুইটা, একটা হচ্ছে পুরা লেক আর একটা হচ্ছে ওই যে ওই মাথায়, মানে অর্ধেক আর কি।
আচ্ছা আচ্ছা, ওই অর্ধেক পর্যন্ত, হ্যাঁ
হ্যাঁ, অর্ধেক পর্যন্ত হচ্ছে 300 টাকা, পুরো লেক হচ্ছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 10 জন।
কতজন যাওয়া যাবে এখানে? 10 জন যাওয়া যাবে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার দুজন থাকলে যে রেট আর 10 জন থাকলে একই রেট, কারণ হচ্ছে রিজার্ভ।
একই রেট না? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা হচ্ছে 10 জন পর্যন্ত যাইতে পারবেন।
হ্যাঁ।
2 জন থাকলেও যেই রেট, 10 জন থাকলেও একই রেট। আর নৌকায় সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হচ্ছে এখানে বসার ব্যবস্থা আছে সুন্দর।
পূর্বাচলে এসে মাঝি হয়ে গেলাম, কিন্তু নৌকা ঠিকমতো কন্ট্রোল করতে পারতেছি না, যদিও কন্ট্রোল করার চেষ্টা করতেছি। মনে হচ্ছে আর একটু হলে শিখে যাব। না ভাই, এটা আমার কাজ না ভাই, আপনার কাজ আপনি করেন, আমি বসে থাকি, সেটাই ভালো। চালান। এখন বাজে সন্ধ্যা 6টা বেজে 52 মিনিট। তো এই সময়টাতে সূর্য পুরোপুরি ডুবে যায়, আর এখনও পুরোপুরি অন্ধকার হয়নি। এই লেকের মধ্যে খুবই সুন্দর বাতাস এবং আবহাওয়াটা খুবই ভালো লাগবে। তো যারা আসলে বিকালটা উপভোগ করতে চান, পরিবারের সাথে কোথাও যেতে চান ঢাকার মধ্যে, তো এই পূর্বাচলে আসতে পারেন এবং বিকালের সময়টাতে এখানে কাটাতে পারেন। আপনারা একটা নৌকা রাইড নিতে পারেন এখানে। আরও আমরা ওইখানে বিভিন্ন রকম হাঁসের মাংস আছে, কাবাব আছে, এগুলা খাবো এখানে, দেখবো আরও কি কি খাবার পাওয়া যায়। তো আপনারা এই সময়টা এখানে উপভোগ করতে পারেন। শুক্রবার শনিবারে একটু ভিড় থাকে, তারপরেও এখানে অনেকটাই খোলামেলা এবং প্রচুর স্পেস আছে, পর্যাপ্ত পরিমাণে নৌকাও আছে। তো আপনারা চাইলেই এখানে এসে আপনাদের বিকালটা উপভোগ করতে পারবেন। আর যারা একদিনের ট্যুরে যেতে চান কোথাও, আমাদের চ্যানেলে একদিনের ট্যুর ভিডিও দেওয়া আছে। আরও আপনারা কোথাও যেতে চান তাহলে আপনারা আমাদের এখানে কমেন্ট করতে পারেন, আমরা ওইখানে গিয়ে ওইখানকার সকল ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই প্লেসটা খুবই সুন্দর, এখানে সুন্দর সুন্দর দোলনা আছে একটু পরপর, আপনারা চাইলেই দোল খেতে পারবেন এখানে। তাহলে চলুন এখন একটু হাঁসের মাংস খাওয়া যাক। হাঁস খাবো, চাচি হাঁস রান্না করতেছে মাত্র, তো এটা গরম গরম সার্ভ করবে, এটা আমরা খাওয়ার চেষ্টা করবো। চাচি এটা এখন প্লেট কত করে? 300 টাকা না? এটা হচ্ছে কয় পিস থাকবে? 5 পিস থাকবে, 300 টাকা। এটা হচ্ছে সরাইখানা, তাদেরই এখানে ওখানে কাবাব সেকশন, এখানে হচ্ছে হাঁসের মাংস, আর সাথে কি আছে? চাপটি, চাপটি চিতই পিঠা। চিতই পিঠা কত করে? 20 টাকা পিস। এটা হচ্ছে ডিম চিতই না? ডিম চিতই আছে, এটা কত? 50 টাকা। আর চাপটি চাপটি 20 টাকা, চিতই 20 টাকা, আর হচ্ছে আর ডিম চিতই নিলে 50 টাকা। দেখবো এখানে ওনাদের খাবার কেমন। এখানে সাধারণত সব মাংসে প্রচুর ঝাল হয়, হাঁসের মাংস। অবশ্য হাঁসের মাংস ঝাল না হলে ভালো লাগবে না। ঠিক আছে, এটা হওয়ার পরে আমাদেরকে এক প্লেট দিবেন, ঠিক আছে? আর হচ্ছে 3টা চাপটি দিবেন, আর ওইখান থেকে আমরা কাবাব নিয়ে নিই। তো ওনাদেরই হচ্ছে এখানে বিভিন্ন রকম কাবাব আছে। এই ভাই চিকেন কত করে
এটা হচ্ছে 180 টাকা পার পিস।
পার পিস? 180।
মালাই তান্দুরি, চিকেন মালাই তান্দুরি।
আচ্ছা, আর এইটা?
এটা হচ্ছে 250 টাকা মালাই মালাই ড্রামস্টিক, আর হচ্ছে 180 রেশমি। তারপরে যে আমাদের হারিয়ালি আছে, এটা হচ্ছে 180 টাকা গোল্ডেন বারবিকিউ চিকেন, বিফ 200।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে চিকেন বটি, এটা হচ্ছে 200 টাকা শিক।
বটি কাবাব 200 টাকা।
আর হচ্ছে ড্রামস্টিক, এটা হচ্ছে 250 টাকা, উইংস 180। আর হচ্ছে চিকেন তান্দুরি চিকেন, হ্যাঁ ওয়েল উইংস, চিকেন উইংস।
এটা কোয়েল, কোয়েল 180 টাকা। উইংস, আচ্ছা সরি উইংস। এখানে আপনার মাছও দেখতেছি।
মাছ আমরা কেজি হিসেবে বিক্রি করি, এটা 1100 টাকা কেজি, আর ওইটা হচ্ছে গিয়ে আপনার তেলাপিয়া 500 টাকা কেজি।
আর ইয়েগুলা কাঁকড়া
ক্র্যাব হচ্ছে গিয়ে 250 টাকা, 200।
250 টাকা ক্র্যাব ফ্রাই। আচ্ছা, ওই যে আপনার বিল। আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে হাঁসের মাংস। এখানে 5 পিস মাংস আছে, একটা লেগ পিস দিছে, আর সাথে আরো 4 পিস দিছে। ভালোই মনে হচ্ছে। আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে রেশমি কাবাব। এটা রেশমি কাবাব পরোটা, পরোটা হচ্ছে 30 টাকা পিস, রেশমি কাবাব হচ্ছে 180 টাকা, হাঁসের মাংস হচ্ছে 300 টাকা, আর হচ্ছে চাপটি 20 টাকা করে। চাপটি অর্ডার দিয়েছি, আসছে। এটা হচ্ছে চাপটি, এটা 20 টাকা করে। দেখি, মজা আছে। হাঁসের মাংসটা ঝাল, তো হাঁসের মাংস একটু ঝাল না হলে অবশ্য মজা হয় না। এখানে সব জায়গায় হাঁসের মাংস ঝাল হয় খুব, মজা আছে। এটা একদম ফ্রেশ রান্না করছে মাত্র, মজা আছে। এখানে খাবারের সিস্টেমটা ভালোই। এখানে পাশে লেক, লেকের পাশে বসে এখানে খাচ্ছেন, একটা ফ্রেশ বাতাস আর পরিবেশটা খুব সুন্দর, তো খেতে ভালোই লাগবে এখানে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া করলাম। এখানে প্রচুর দোকানপাট আছে, আমরা র্যান্ডমলি একটা থেকে খেয়েছি। তো এখানে আপনারা আরো দেখতে পারেন, খাবার অলমোস্ট সেম সব দোকানেই একই টাইপের খাবার। তো এটা আপনারা এখান থেকে যেটা ভালো লাগে, পরিষ্কার লাগে দোকান, ওইখান থেকে খেয়ে নিতে পারেন। এখানে একটা কিডস জোন আছে বাচ্চাদের জন্য, আর বড়রাও এখানে রাইডগুলো নিতে পারবে। ভালোই, বাচ্চাদের একটা সময় কাটানোর জন্য এটা একটা ভালো জায়গা। তো যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য এখানে ভালোই ব্যবস্থা আছে। কি আছে, ওয়ান টাইম গ্লাস আছে?
দুইটা দুধ চা। সুন্দর একটা বিকেল উপভোগ করার পরে এখন যাবার পালা। তো যেতে যেতে একটা মালাই চা খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে খাঁটি গরুর দুধের, যদিও এরা বলে, আমি জানি না। আর সেটার দাম হচ্ছে 50 টাকা। ভালোই আছে এটা মালাই দুধ চা। আজকে এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, যেন আমরা আরও বেশি ইনফরমেশন দিয়ে নতুন নতুন জায়গার ভিডিও আনতে পারি। আর আপনারা কোথাও ঘুরতে যেতে চাইলে ওয়ান ডে ট্যুরের জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ওইখানকার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।